বন্ধুরা, গতকাল আমার অন্য আর একটা চ্যানেল আছে, তাতে একটা কমেন্ট এসেছে যে দশ দিন আগে গোলাপ, বেলি ফুল গাছ, তাছাড়া নয়নতারা গাছের ডাল থেকে চারা তৈরি করেছে আর খুব ভালোভাবে পাতা হয়ে গেছে। এর আগে ইনি ট্রাই করেছিল ডাল থেকে চারা তৈরি করা এপ্রিল মাসে, কিন্তু করতে পারেনি, খারাপ হয়ে গেছে। ধন্যবাদ বলেছে কমেন্টে, আপনারা স্ক্রিনশট নিয়ে পড়ে নেবেন, খুব ভালোভাবে কমেন্টটা লিখেছে। আপনাদেরও আমি বলবো যে ডাল থেকে চারা তৈরি করা অবশ্যই চেষ্টা করতে থাকবেন, কখনোই ভাববেন না যে এবার হয়নি তো আর হবে না, নিশ্চয়ই হবে। কিছু রুল আছে, ওগুলো ফলো করবেন। কিভাবে পটিং মিক্স বানিয়েছি অবশ্যই আপনারা লং ভিডিও দেখে নিতে পারবেন। আমি কিছুদিন আগে করবি গাছের ডাল থেকে চারা তৈরি হওয়ার পরে প্রতিস্থাপন করা দেখিয়েছি আপনাদেরকে। আর এই যে চারাগুলো অনেক দিন আগের আমার এক সাইডের কর্নারের ছাদে আপনাদের সঙ্গে বহুবার শেয়ার করেছি, হাজারের ওপরে ডাল থেকে চারা তৈরি করা ছিল, সেই ডালগুলো আমি নতুন নতুন ছোট ছোট টবে বসিয়ে দিয়েছি। এখন ওই জায়গাটা খালি করে দিচ্ছি, যেহেতু আমি কিছুদিন হয়েছে অনেক গাছ বিক্রি করেছি, তো সেই জন্য কিছু জায়গা খালি হয়েছে, তো সেই জায়গাতে আমি এই ছোট গাছগুলো শিফট করে দিয়েছি যাতে আরও ডাল থেকে চারা তৈরি করব। এখন প্রচুর অর্ডার নেওয়া হচ্ছে, অল ওভার ইন্ডিয়া পার্সেল যাচ্ছে, আপনারাও অর্ডার করতে পারবেন যদি করতে চাচ্ছেন। এখানে আমি কাঁচির সাহায্যে এগুলো কেটে দিচ্ছি ডগটা একটু, যাতে মাল্টিপল ব্রাঞ্চ আসে। আপনারাও এইভাবেই গাছের যত্ন করুন আর ডাল থেকে চারা অবশ্যই করবেন, যাতে আপনাদের একটা গাছ কিনে আনলে কি হবে, একটাই থাকবে। মাল্টিপল ব্রাঞ্চ যদি আপনারা ডাল লাগাচ্ছেন তাহলে কিন্তু দেখবেন আস্তে আস্তে আপনাদের কাছেও গাছ বেড়ে যাবে, একটা যদি মরেও যায় তো কোনো কষ্ট হবে না। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।